মিটু আর অ্যাঞ্জেল কলিজা ভাত খাবে এখন। মিটু সোনা, ও মিটু, মিটু কো, ও মিটু, এই মিটু কই যাও, কই যাও তুমি, কই যাও, আসো আসো, মিন্টুর জন্য ভাত নিয়ে আসলাম। আইয়ো মিটু, ভাত খাইতে আইয়ো। মিটু সোনা ভাত খাবে না? আসো আসো। মিটু কথা শুনে, মিটু ভালো। ও মিটু আইয়ো গো মিটু, মিটু, এ মিটু ধরো খাবার খাও, আসো মিটু। মিটু সোনা কথা শুনে দুষ্টুমি করে, তাই না মিটু? আসো আসো। কি রকম চুপচাপ বসে রয়েছে, কিছু ভালো লাগে না? আজকে মন খারাপ, কি হয়েছে তোমার? না জানি মিটু সোনার কি হয়েছে, আমার মিটু সোনার কি হইল গো। আইয়ো মিটু, পুটু পুটু পুটু, কি হয়েছে? এই মিটু, এই কই যে দৌড় দে দৌড় দে দৌড় দে, মিটু দৌড় দেয়, সাথে সাথে এই বুড়ি আস, এই বুড়ি মুটিও বুটি।